আসসালামু আলাইকুম, ভিন্ন হোল্ডারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয় যারা মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তির জন্য অপেক্ষায় ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলেন শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে মাস্টার্স দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের নিয়মিত প্রোগ্রামে যারা ভর্তির আবেদন করবেন তারা কিভাবে আবেদন করবেন, সর্বপ্রথম আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদনের যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে চলে আসব। ওয়েবসাইটের লিঙ্ক অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা nu অ্যাডমিশনের যে লিঙ্কটি আছে এই লিঙ্কটি যে কোনো ব্রাউজারে টাইপ করব। টাইপ করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে দেখেন এই যে মাস্টার্স যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন যে অ্যাপ্লাই নাও মাস্টার্স রেগুলার, এখানে উপরে যে লিঙ্কটি আছে এই উপরে লিঙ্কে ক্লিক করলে আমাদের মাস্টার্সের আবেদনের যে ফর্মটি আছে এই ফর্মটি চলে আসবে। আমরা যারা মাস্টার্স অনার্স পাস করে অনার্স পাস করে বসে আছি এবং যারা প্রিলি প্রথম পর্ব শেষ করেছি তাদের জন্য মাস্টার্স প্রোগ্রাম রেগুলার, যারা রেগুলার প্রোগ্রামে আবেদন করবেন তাদের জন্য। তাহলে আমরা এখান থেকে অ্যাপ্লাই নাও যে বাটনটি আছে এই অ্যাপ্লাই নাও বাটনে আমরা ক্লিক করি। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে যারা অনার্স পাস করছেন তারা এখানে অনার্স সিলেক্ট করবেন, যারা প্রিলি প্রিলিমিনারি প্রথম পর্ব শেষ করছেন তারা এখানে টিক চিহ্ন দিবেন, আর যারা diploma and honours library science only শেষ করছেন তারা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে নেক্সট বাটন পাবেন, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে এখান থেকে এমন একটা পেজ ওপেন হলে আপনারা এখান থেকে আপনাদের কোর্স সিলেক্ট করা থাকবে। এখান থেকে আপনার অনার্স চতুর্থ বর্ষের যে রোল নাম্বারটি আছে, যারা অনার্সের স্টুডেন্ট তারা অনার্স চতুর্থ বর্ষের রোল, রেজি এবং পাসিং ইয়ার সিলেক্ট করবেন। আর যারা প্রিলি পাস করছেন তারা প্রিলির যে রোল রেজি আছে তারা প্রিলির রোল রেজি দিবেন, আর যারা ডিপ্লোমা আছেন তারা ডিপ্লোমার রোল রেজি দিবেন। দেওয়ার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের যে তথ্যগুলো আছে, আপনাদের অনার্স প্রিলি এবং ডিপ্লোমা যারা যে যে কোর্স থেকে আবেদন করতেছেন তাদের তথ্যগুলো এখানে অটো শো করবে। এখান থেকে রোল, রেজি, পাসিং ইয়ার এবং আপনার যে অনার্স অথবা পূর্বের যে কলেজ প্রতিষ্ঠান ছিল এখানে শো করবে এবং এখানে আপনার যে পূর্বের প্রতিষ্ঠানে যে সাবজেক্ট নিয়ে কমপ্লিট করছেন, সাবজেক্ট নিয়ে অনার্স অথবা প্রিলি কমপ্লিট করছেন, সাবজেক্ট শো করবে এবং এখানে আপনার সিজিপিএ শো করবে। নিচের দিকে আপনার নাম, পিতার নাম, মাতার নাম শো করবে। এখানে ডেট অফ বার্থ শো করবে এবং এখানে জেন্ডার শো করবে। এখান থেকে জেন্ডার যদি আপনার ঠিক না থাকে তাহলে যে ক্লিক টু চেঞ্জ, এখানে এখানে চাপ দিলে আপনার জেন্ডার মেল অথবা ফিমেল আসবে, আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন যদি জেন্ডার সঠিক না থাকে। এবং এখানে ডেট অফ বার্থ, এখানে সকলের ক্ষেত্রে ডেট অফ বার্থ ঠিক থাকে না। এখান থেকে ক্লিক টু চেঞ্জ অপশন আছে, এই ক্লিক টু চেঞ্জ অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক টু চেঞ্জ অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা অপশন আসবে। এখান থেকে বলতেছে যে you are about a change, এখানে অবশ্যই আমরা চেঞ্জ ক্লিক করব। চেঞ্জে ক্লিক করার পর আমাদের সামনে এইভাবে আসবে। এখান থেকে এই যে দিক ক্যালেন্ডার অপশন আছে, এই ক্যালেন্ডার অপশনে ক্লিক করলে আমাদের সামনে এমন একটা ক্যালেন্ডার আসবে। এখান থেকে এই যে ডিসেম্বরে ক্লিক করব। ডিসেম্বরে ক্লিক করার পর আমরা প্রথমে সাল সিলেক্ট করে দিব, আমাদের জন্ম সাল সিলেক্ট করব, তারপর মাস সিলেক্ট করব, তারপর এখান থেকে আমরা তারিখ সিলেক্ট করব। তারিখ সিলেক্ট করার পর জন্ম তারিখ এবং জেন্ডার যদি সঠিক থাকে এবং উপরের নাম, পিতার নাম, মাতার নাম এগুলো অটো থাকে, যদিও কোনো সমস্যা থাকে তাহলে ক্লিক টু চেঞ্জ অপশনে ক্লিক করে আমরা চেঞ্জ করতে পারবো। তাহলে যদি এখানে সকল তথ্য সঠিক থাকে, এখন নেক্সট বাটনে আমরা ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আমরা কলেজ সিলেকশন, আমাদের যে ডিভিশন আছে ডিভিশন সিলেক্ট করব। আমরা যে জেলায় আছি, মানে আমরা যে জেলার আন্ডারে কলেজে আবেদন করতে চাই ওই কলেজের যে জেলাটা আছে জেলাটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের এখানে অনেকগুলো কলেজ শো করবে। এখান থেকে আমরা আমাদের যে কলেজে আবেদন করতে চাই এখান থেকে কলেজটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর দেওয়ার পর আমাদের সামনে এখানে একটা সাবজেক্ট শো করবে। এখানে একটা বিষয় যে আপনারা মাস্টার্স কোন সাবজেক্ট নিয়ে করবেন, এখানে মাস্টার্স কোন সাবজেক্ট নিয়ে করবেন এটা কোনো প্রশ্ন না। প্রশ্ন হলো আপনি যে সাবজেক্ট নিয়ে অনার্স সম্পন্ন করছেন, যে সাবজেক্ট নিয়ে প্রিলি সম্পন্ন করছেন, এই একই সাবজেক্ট নিয়ে আপনাকে বাধ্যতামূলক মাস্টার্স কমপ্লিট করতে হবে। আপনি চাইলেও অন্য কোনো সাবজেক্টের ওপর মাস্টার্স কমপ্লিট করতে পারবেন না। তাহলে আপনি যে সাবজেক্ট নিয়ে অনার্স প্রিলি কমপ্লিট করছেন এই সাবজেক্টটি এখানে অটো শো করবে। এবং এখানে দেখেন ডানে যে একশো লেখা আছে, এখানে একশো সংখ্যাটা হয়েছে যে আপনি যে সাবজেক্টে মাস্টার্স কমপ্লিট করবেন ওই মাস্টার্সের ওপর ওই প্রতিষ্ঠানে কতগুলো সিট আছে এখানে সিটগুলো শো করবে। আপনার সাবজেক্ট যদি অন্য কোনো সাবজেক্ট হয়ে থাকে তাহলে আপনার অন্য অন্য সাবজেক্টের ওপর এবং ওই কলেজে কতগুলো সিট আছে এই সিটগুলো এখানে শো করবে।
তাহলে আপনি এই যে সাবজেক্টটা শো করবে, এই সাবজেক্টের ওপর আপনি ক্লিক করবেন। সাবজেক্টের ওপর ক্লিক করার পর আপনার সাবজেক্টটি এখানে চলে আসবে। চলে আসার পর এখানে নিচের দিকে দেখবেন আপনার নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে আপনি ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার কোটা অপশন আসবে। এখান থেকে do you want to apply for quota, এখান থেকে কোটা সংক্রান্ত মুক্তিযোদ্ধা কোটা, আদিবাসী কোটা, প্রতিবন্ধী কোটা এবং পোষ্য কোটা থাকবে। এখান থেকে যদি আপনার কোনো কোটা থাকে তাহলে কোটা অপশনে আপনি আপনার কোটা সিলেক্ট করে দিবেন এবং কোটার ডকুমেন্ট অবশ্যই আবেদনপত্রের সাথে কলেজে জমা দিতে হবে। আর যদি কোটা না থাকে তাহলে এখান থেকে নো অপশন আছে, এখানে নো অপশন সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে আপনারা আবার ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা ছবি সংক্রান্ত এখানে আপলোড your photo, এখানে ফটো সংক্রান্ত দেখেন, এখানে ছবি আপনার একশো পঞ্চাশ হাইট এবং একশো বিশ ওয়াইড রিসাইজ করে জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। তারপর এখানে মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারের অপশনে আপনার মোবাইল নাম্বারটি দিবেন। তারপর এখানে জিমেল অপশন আছে, এই জিমেল অপশনে আপনি আপনার জিমেলটি আপলোড করবেন। জিমেলটি আপলোড করে দেওয়ার পর এখানে আবার নেক্সট অপশন আছে নিচের দিকে, এই নেক্সট অপশনে আপনি ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে দেখেন এই যে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি একটা অঙ্গীকারনামা পাবেন। চলেন দেখে আসি অঙ্গীকারনামায় কি আসে। আমি অবশ্যই আপনাদের জন্য অঙ্গীকারনামাটি আগেই ডাউনলোড করে রেখে দিয়েছি। এখান থেকে আপনারা ডাউনলোডে ডাউনলোডে ক্লিক করলে যে অঙ্গীকারনামাটি পাবেন, এখান থেকে দেখেন এই অঙ্গীকারনামাটি পাবেন। অঙ্গীকারনামায় কি লেখা আছে এখানে দেখেন যে আমি নিম্ন স্বাক্ষরকারী জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের আওতায় আপনি যে সাবজেক্টে মাস্টার্স করবেন এই সাবজেক্টে এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর যে এত বিষয়ে রেজিস্ট্রেশনের লক্ষ্য অনলাইনে প্রাথমিক আবেদন করতে ইচ্ছুক, এ লক্ষ্য বিস্তার বিশ্বস্ততার সঙ্গে অঙ্গীকার করছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে পূর্বে কোনো শিক্ষা কার্যক্রমে বর্তমানে আমি ভর্তি বা অধ্যয়নরত নয়। ছকে বর্ণিত আমার সকল তথ্য সঠিক ও সম্পূর্ণ সত্য। এখান থেকে আপনি আপনার নাম এবং পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর যদি থাকে এবং এখান থেকে আপনার স্নাতক পর্যায়ে পরীক্ষার নাম, অনার্স অথবা প্রিলি পাস করে থাকলে প্রিলি লিখবেন এবং আপনার পাশের সন লিখবেন। এখানে রোল নাম্বার লিখবেন। এখানে কোন রোল নাম্বার লিখবেন, যদি আপনি অনার্স হয়ে থাকেন তো অনার্স চতুর্থ বর্ষের রোল রেজি এবং যারা প্রিলি হয়ে থাকেন তারা প্রিলি রোল রেজি দিবেন। তারপর আপনি কোন প্রতিষ্ঠান থেকে অনার্স সম্পন্ন করছেন সেটি এখানে লিখবেন। আর এখানে আপনি সিজিপিএ লিখবেন। আর এখানে লিখবেন মোট নম্বর। আপনি মোট নম্বর বলতে আউট অফ ফোর যেটা বলে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সকল আউট অফ ফোর এখানে থাকবে, এই ফোরটি লিখবেন। তারপর নিচের দিকে এখানে আবেদনকারী পূর্ণ নাম ও স্বাক্ষর, এখানে আপনি আপনার পূর্ণ নাম লিখে দিলে হবে অথবা স্বাক্ষর লিখে দিলে হবে এবং এখানে তারিখ বরাবর তারিখটি লিখে দিবেন। এই অঙ্গীকারনামাটি অবশ্যই আপনি যদি নিজে নিজে আবেদন করেন তাহলে আবেদন করার পর এখানে আপনি আবেদনের প্রক্রিয়ায় সম্পূর্ণ শেষ হওয়ার পর এখানে যখন আসবেন, এখানে আসার পর এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি আপনি এই অঙ্গীকারনামাটি আগে চান তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে এই অঙ্গীকারনামাটি আপলোড করে দেওয়া থাকবে। আপনি চাইলে ওখান থেকে ডাউনলোড করেও আপনি প্রিন্ট করে আবার আগে অঙ্গীকারনামাটি লিখে স্ক্যান করে রিসার্চ করে রেখে দিবেন। এবং অঙ্গীকারনামাটি এখানে আপলোড করতে হবে। দেখেন উপরে লেখা আছে যে please upload P D F file only and file size should not be more than দুইশো কেবি। আপনি যে অঙ্গীকারনামাটি এখানে আপলোড করতে হবে, অঙ্গীকারনামাটি ডাউনলোড করবেন, অঙ্গীকারনামাটি ডাউনলোড করে সম্পূর্ণ তথ্য দিয়ে লিখবেন। লেখার পর আপনি এখান থেকে যে যে শর্তগুলো আছে এই শর্তগুলো দিয়ে অঙ্গীকারনামাটি লিখবেন। লেখার পর আপনি স্ক্যান করে স্ক্যান করে আপনি অঙ্গীকারনামাটি স্ক্যান করবেন। স্ক্যান করে অঙ্গীকারনামাটি রিসাইজ করবেন। রিসাইজ করে পিডিএফ আপলোড করতে হবে। পিডিএফ ফরম্যাটে আপনি অবশ্যই অঙ্গীকারনামাটি রিসাইজ করবেন। ওয়াইডে দিবেন ফাইভ পাঁচ ইঞ্চি এবং হাইটে দিবেন সাত ইঞ্চি দিয়ে আপনি পিডিএফ ফরম্যাটে অঙ্গীকারনামাটি স্ক্যান করে আপলোড করবেন। আপলোড করে দেওয়ার পর এখানে যে ব্রাউজার অপশন আছে, এই ব্রাউজার অপশনে ক্লিক করে আপনি অঙ্গীকারনামাটি এখানে আপলোড করতে হবে। এখানে আপলোড করে দেওয়ার পর এখানে আমাদের অঙ্গীকারনামাটি যদি সঠিক থাকে তাহলে এখানে অঙ্গীকারনামাটি আপলোড করার সাথে সাথে এখানে একশো পার্সেন্ট দেখাবে। আর যদি অঙ্গীকারনামাটি আপনার রিসাইজ করা সঠিক না থাকে তাহলে এখানে সমস্যা হবে, এখানে আপলোড হবে না এবং একশো পার্সেন্ট দেখাবে না। তাহলে আমরা অঙ্গীকারনামাটি আপলোড করার পর দেখেন আমাদের এখানে একশো পার্সেন্ট দেখাচ্ছে, তার মানে আমাদের অঙ্গীকারনামা রিসাইজ করা সঠিক আছে। থাকার পর এখান থেকে দেখেন আবার নেক্সট অপশন আছে, নেক্সট বাটনে আমরা ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আমাদের সামনে এমন একটা তথ্য শো করবে। এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মস রিভিউ, আমাদের অ্যাপ্লিকেশনে এতক্ষণ যা যা লিখলাম আপলোড করলাম সকল তথ্য এখানে দেখাবে। আপনার নাম, পিতার নাম, মাতার নাম এবং আপনার জন্ম তারিখটি অবশ্যই সঠিক আছে কিনা এখানে দেখবেন। দেখার পর আপনার ছবিটি সঠিক আছে কিনা দেখবেন এবং এখানে আপনার অনার্স অথবা প্রিলির তথ্যগুলো সঠিক আছে কিনা দেখবেন এবং আপনি যে কলেজে আবেদন করতেছেন আবেদনের কলেজটি এবং সাবজেক্ট, এখানে আপনার কোটা, মোবাইল নাম্বার, জিমেল সঠিক আছে কিনা দেখবেন। যদি সঠিক না থাকে এই যে এখানে ক্যান্সেল অপশন আছে, এই ক্যান্সেল অপশনে ক্লিক করে আপনি আবার পূর্বে থেকে সঠিক করে নিয়ে আসবেন। আর যদি সঠিক থাকে তাহলে এই যে সাবমিট অ্যাপ্লিকেশন আছে, এই সাবমিট অ্যাপ্লিকেশনে আপনি ক্লিক করবেন। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনার রোল এবং পিন নাম্বার শো করবে। এগুলো আমাদের কোনো প্রয়োজন নাই। আপনি যদি এই ডাউনলোড কপিটি এখান থেকে ডাউনলোড করে নেন তাহলেই হবে। এই ডাউনলোড কপিতে আমাদের এই রোল আর পিন নাম্বার আছে। চাইলে এখান থেকে আমরা একটা ছবি উঠিয়ে রাখতে পারি। তাছাড়া আমরা এখান থেকে এই ডাউনলোড কপিটি ডাউনলোড করব।
ডাউনলোড করার পর আমাদের সামনে এমন একটা ডাউনলোড কপি শো করবে। এই ডাউনলোড কপিটি অবশ্যই প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে আপনি যে কলেজ আবেদন করছেন মাস্টার্সের জন্য, মাস্টার্স প্রোগ্রামের জন্য যে কলেজ আবেদন করছেন ওই কলেজে অবশ্যই এই আবেদন ফর্ম এবং এই যে অঙ্গীকারনামাটি আছে এই অঙ্গীকারনামাটি সাথে আপনার অনার্স অথবা প্রিলির রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি এবং রেজাল্ট রেজাল্ট শিটের ফটোকপি অবশ্যই নিজ দায়িত্বে কলেজে জমা দিতে হবে। কলেজে জমা দেওয়ার সময় অবশ্যই কলেজের যে একটা অ্যামাউন্ট আছে তিনশো টাকা, এই তিনশো টাকা সাথে জমা দিতে হবে। এখন বন্ধুরা, যদি এ সংক্রান্ত আরও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে WhatsApp লিঙ্ক থাকবে, WhatsApp লিঙ্কে গিয়ে আপনি কমেন্ট করে লিখতে পারেন। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী অ্যাডমিশনের সকল আপডেট পাওয়ার জন্য পাশে থাকবেন। Thank you so much.